যুক্তরাজ্য Bongobondhu পরিষদের আয়োজনে লন্ডনে প্রদর্শিত হয়েছে একুশে পদকপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও বিজ্ঞানী ডক্টর নুরুন নবীর বর্ণাঢ্য ও সংগ্রাম মুখর জীবন কর্ম নিয়ে নাদিম ইকবাল নির্মিত প্রামাণ্যচিত্র ডক্টর নুরুন নবী আজীবন মুক্তিযোদ্ধা। বর্তমান সময়ে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে এই ধরনের প্রামাণ্যচিত্র অনেক গুরুত্ব বহন করে বলে দর্শকরা অভিমত ব্যক্ত করেন। প্রামাণ্যচিত্র প্রদর্শনী শেষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেন। সাধারণ সম্পাদক আলিমুজ্জামানের পরিচালনার সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফ, সৈয়দ সাজিদুর রহমান ফারুক, দেওয়ান গৌস সুলতান, আহবাব হোসেন ও মোহাম্মদ মকিস মনসুর সহ আরো অনেকেই।